স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের নেতাকর্মী ও স্বেচ্ছাসেবক দল ঝিনাইদহ সদর থানার হলিধানী বাজার যাত্রী ছাউনিতে সকাল 10টা হইতে দুপুর 2টা পর্যন্ত ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পিং করেন। বিকেল 4টা থেকে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ আলোচনা সভা। উক্ত আলোচনা সভাতে অতিথিবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অতিথিবৃন্দের আসন গ্রহণের পর মূল আলোচনা সভা শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ মামুন, উপস্থাপনা ও পরিচালনা করেন শেখ সাব্বির আহমেদ হান্নান। আশা মানব কল্যাণ সংঘ হলিধানী বাজার। প্রধান অতিথি হিসেবে ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী জনাব নওশের আলী মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ডক্টর জাকারিয়া, শিক্ষক, বদরগঞ্জ বাকিবিল্লা মাদ্রাসা। বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ঝিনাইদহ জেলা সাংবাদিক ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলাম তারেক, বিশিষ্ট ব্যবসায়ী সুলাইমান কবির, আব্দুর রহিম শেখ সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা কর্মীগণ ও স্বেচ্ছাসেবক দল। বক্তাগণ সংগঠনের কর্মকাণ্ড তুলে ধরেন এবং উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেন। সভা শেষে উক্ত সভার সভাপতি সমাপনী বক্তব্য রেখে সভার সমাপ্তি ঘোষণা করেন এবং সবাইকে মিষ্টিমুখ করান।